সংবিধান নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষা এসে থাকে। একজন দেশের নাগরিক হিসেবে আপনার সংবিধানটা জানাটা কিন্তু জরুরি। 37তম, 40তম, 42তম বিসিএস এ আসা প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখের কথা বলা আছে? প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা বাংলাদেশের কার কর্তৃক হয়? সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বা সংবিধানে কোন কোন প্রতিষ্ঠানগুলো আছে, সাংবিধানিক পদ কোনগুলো, আমাদের কয়টি সাংবিধানিক পদ আছে, এগুলো জানাটাও কি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শরীফুল ইসলাম অভ্র আপনাদের সাথে আছি এবং আজকে আলোচনা করব হলো সংবিধান নিয়ে। সাধারণ জ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক হলো সংবিধান। প্রিয় শিক্ষার্থীরা, সংবিধান নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষা এসে থাকে এবং আমরা আমাদের বিদ্যাবাড়ি সংবিধান নিয়ে বিসিএস এ দুটো ক্লাস দিই স্টুডেন্টদেরকে বাংলাদেশ বিষয়গুলিতে, এবং আমরা প্রত্যেকটা পার্ট নিয়ে আমরা আলোচনা করি খুব গুরুত্ব সহকারে আমাদের ব্যাংক জব, আমাদের প্রাইমারি এনটিআরসি কোর্স সম্পূর্ণগুলোতে, এবং সংবিধানটা আসলেই গুরুত্বপূর্ণ। আমরা আজকের ক্লাসে তো আপনাদেরকে ডিটেলস সংবিধান পড়াবো না, কিন্তু আমরা যেটা চেষ্টা করব এমন প্রশ্নগুলো দেখানোর জন্য যে প্রশ্নগুলো সংবিধানের বেসিক সম্পর্কে আপনাকে কিছুটা ধারণা দিবে এবং আপনি সংবিধান থেকে যে প্রশ্নগুলো পড়াবো এগুলো পরীক্ষায় ইতিপূর্বে আসা প্রশ্ন এবং সামনে পরীক্ষায় এগুলো আসতে পারে। সো এই জন্য আপনারা এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। আমরা যদি সংবিধান নিয়ে বলি, দেখেন সংবিধানটা মূলত দুটো গুরুত্বপূর্ণ ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় হচ্ছে লিখিত সংবিধান, আরেকটাকে বলা হয় হচ্ছে অলিখিত সংবিধান। ঠিক আছে, আপনি নিশ্চয়ই এই জিনিসটা জানেন যে আমাদের সংবিধানটা হলো একটি লিখিত সংবিধান। আমাদের সংবিধানটি হচ্ছে একটি লিখিত সংবিধান এবং আমাদের সংবিধানটা মূলত দুটো ভাষায় লেখা হয়, একটা হলো বাংলা আর একটা হলো ইংরেজি। দুটো ভাষায় আমাদের সংবিধানটাকে আমাদের লেখা আছে। প্রিয় শিক্ষার্থীরা, একজন দেশের নাগরিক হিসেবে আপনার সংবিধানটা জানাটা কিন্তু জরুরি। সংবিধানে সকল কিছু বলা আছে। যেমন আপনাকে যদি প্রশ্ন করে যে সংবিধানে মৌলিক অধিকার কতটি, 18টি মৌলিক অধিকারের কথা বলা আছে। সো আপনি দেশের মৌলিক নাগরিক হিসেবে আপনার যে মৌলিক অধিকার সেটা সম্পর্কে কিন্তু আপনি সংবিধান থেকে জানতে পারেন। সংবিধানে রাষ্ট্র চালানোর, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সকল কিছু সংবিধানে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা। সো এই জন্য আমরা আমাদের সংবিধানকে খুব গুরুত্ব সহকারে দেখব। আমাদের দেশের সংবিধানের ব্যাখ্যাকারক এবং অভিভাবক হলো সুপ্রিম কোর্ট। এই প্রশ্নটা কিন্তু একটা সাধারণ জ্ঞান প্রশ্ন যেটা পরীক্ষায় এসে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, যেটা বলছিলাম যে লিখিত সংবিধান, আমাদের দেশের সংবিধান বাংলা এবং ইংরেজি দুটো ভাষায় আমাদের সংবিধানটি লেখা আছে এবং লিখিত সংবিধান হলো দুষ্পরিবর্তনীয় সংবিধান, অর্থাৎ যে সংবিধানের যে পার্টটা বা যে সংবিধানটা সহজে পরিবর্তন করা যায় না তাকে দুষ্পরিবর্তনীয় সংবিধান বলে। তার মানে আপনার মনে প্রশ্ন আসছে, স্যার তাহলে যেটা সহজে পরিবর্তন করা যায় সেটাকে কি বলে? সেটাকে বলা হয় সুপরিবর্তনীয় সংবিধান। এবং আমাদের অলিখিত সংবিধান হলো একটি সুপরিবর্তনীয় সংবিধান। প্রিয় শিক্ষার্থীরা, দুষ্পরিবর্তনীয় সংবিধান হচ্ছে যেটা সহজে পরিবর্তন করা যায় না এবং লিখিত সংবিধান হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। আর সুপরিবর্তনীয় সংবিধান হলো যেটা সহজে পরিবর্তন করা যায়। আমার প্রিয় শিক্ষার্থীরা, আপনারা আমাদের সংবিধান নিয়ে যদি দেখেন তাহলে দেখবেন স্বাধীনতা যুদ্ধের পরে গণপরিষদ অধ্যাদেশ জারি করার মধ্য দিয়ে বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির করা হয় এবং সে সংবিধান প্রণয়ন কমিটির সদস্য ছিলেন 34 জন। সো আমরা যদি দেখি সংবিধান প্রণয়ন কমিটির সদস্য কতজন, আমরা বলবো সংবিধান প্রণয়ন কমিটির সদস্য হচ্ছে 34 জন। সংবিধান প্রণয়ন কমিটির প্রধান সদস্যকে ডক্টর কামাল হোসেন। ডক্টর কামাল হোসেন উনি সংবিধান প্রণয়ন কমিটির একজন সদস্য এবং প্রধানতম সদস্য। ওনার নেতৃত্বে দেশের সংবিধান প্রণয়ন করা হয় ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে। আমরা দেখতে পাই আমাদের দেশের সংবিধানের ওই সময়ে একমাত্র বিরোধী দলীয় সদস্য ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত এবং একজন মহিলা সদস্য ছিলেন, ওনার নাম হলো বেগম রাজিয়া বানু। বেগম রাজিয়া বানু। আমরা দেখতে পাই আমাদের দেশের সংবিধানের খসড়া সংবিধান গ্রহণ করা হয় 4 নভেম্বর 1972 সালে। 4 নভেম্বর 1972 সালে আমাদের খসড়া সংবিধান গ্রহণ করা হয় এবং এই সংবিধানটা আমাদের কার্যকর করা হয় 1972 সালের বিজয় দিবসের দিন, অর্থাৎ 16ই ডিসেম্বর 1972 সালে, 16ই ডিসেম্বর 1972 সালে আমরা দেখতে পাই যে আমাদের সংবিধানটি কার্যকর হয়। আপনি একজন দেশের নাগরিক হিসেবে সংবিধান যেহেতু আপনার জানা দরকার, আপনি অবশ্যই আমাদের দেশের সংবিধানের আরো কিছু বিষয় আজকে জেনে নেন। যেমন ধরেন আমাদের দেশের সংবিধানের অধ্যায় হলো 11টি, অর্থাৎ আমাদের দেশের সংবিধানের ভাগ হচ্ছে 11টি, অধ্যায় 11টি, মূলনীতি 4টি, মূলনীতি 4টি, অনুচ্ছেদ 153টি, তফসিল 60টি, প্রস্তাবনা 1টি। প্রিয় শিক্ষার্থীরা, এই জিনিসগুলো আমরা জানার চেষ্টা করব, কারণ এই জায়গাগুলোতে কিন্তু প্রশ্ন আসে। আপনাকে পরীক্ষা বলবে অধ্যায় কয়টি, 11টি। এমন আমাদের আইনসভা বা পার্লামেন্টের কথা কোথায় বলা আছে? পঞ্চম ভাগে বলা আছে। আমাদের কর্ম কমিশনের কথা কোথায় বলা আছে? নবম ভাগের কথা বলা আছে। এই যে বিষয়গুলো আছে এগুলো জানবেন। অধ্যায়গুলো কোন অধ্যায় কি বলা হয়েছে, আমাদের অনুচ্ছেদগুলো খুবই গুরুত্বপূর্ণ। 153টা অনুচ্ছেদ আছে, আপনি অনুচ্ছেদগুলো জানার চেষ্টা করবেন। অর্থ বিল কত নম্বর অনুচ্ছেদে দেওয়া আছে, ন্যায়পাল 77 নম্বর অনুচ্ছেদে দেওয়া আছে, ঠিক আছে।
সংবিধান সংসদের কথা 142 নম্বর অনুচ্ছেদে দেওয়া আছে। অনুচ্ছেদগুলো আমরা ধরে ধরে আমাদের বিদ্যাবাড়িতে স্টুডেন্টদেরকে অনুচ্ছেদগুলো পড়ানোর চেষ্টা করি। এই অনুচ্ছেদগুলো আপনারা ভালো করে পড়ার চেষ্টা করবেন, কারণ এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। আপনি আমাদের সংবিধানের মূলনীতিগুলো পড়বেন। আমাদের চারটা মূলনীতি আছে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। এই চারটা মূলনীতি আমাদের পড়ে নেবেন যে সংবিধানের মূলনীতি কোনটি, পরীক্ষায় প্রশ্ন আসে। আপনি আমাদের সাতটা তফসিল এবং প্রস্তাবনা যেটা, সেগুলো নিয়ে জানবেন। প্রিয় শিক্ষার্থীরা, দেখবেন এগুলো নিয়ে প্রচুর প্রশ্ন আসে। আপনি সংবিধানটাকে ধীরে ধীরে পড়বেন, জানবেন, প্রতিটা পার্ট পড়বেন, প্রতিটা জিনিস পড়বেন। আমরা 2 ঘন্টার ক্লাসে সম্পূর্ণ অনুচ্ছেদগুলো হতে যত কিছু আছে, ভাগ কোন ভাগে কি আলোচনা করা হয়েছে, কি কি বিষয় আসতে পারে, সেগুলো সব আমরা আমাদের স্টুডেন্টদেরকে দেখানোর চেষ্টা করি। এখন আমি আপনাদেরকে কিছু প্রশ্ন দেখাবো, যে এই প্রশ্নগুলো দেখে আপনাদের কিন্তু একটু আইডিয়া হবে যে আসলে সংবিধান রিলেটেড প্রশ্ন কিভাবে আসে, ঠিক আছে? যেমন আমরা সংবিধানের এই প্রশ্নটাকে যদি দেখি, এটা আপনি যদি দেখেন 37তম, 40তম, 42তম বিসিএস এ আসা প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখের কথা বলা আছে? আপনি দেখেন আমাদের সংবিধানের 137 নম্বর অনুচ্ছেদে কর্ম কমিশন প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। তার মানে দেখছেন আপনি যে সংবিধানে কোথায় কোনটা করা হবে, কোন অনুচ্ছেদে বলা হবে, কোন অনুচ্ছেদে বলা হয়েছে, সেই সমস্ত বিষয়গুলো আছে। সো সংবিধানের ডিটেলস আপনি জানতে হলে অবশ্যই আপনাকে অনুচ্ছেদগুলো পড়তে হবে এবং আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে অনুচ্ছেদ থেকে কিন্তু প্রশ্ন আসে। আমরা বাংলাদেশের সংবিধানের কোন অংশে মৌলিক অধিকারের দেয়া আছে? দ্বিতীয় ভাগে, চতুর্থ ভাগে, তৃতীয় ভাগে এবং নবম ভাগে কোথায় আমাদের মৌলিক অধিকারের কথা বলা আছে? আমাদের মৌলিক অধিকারের কথা বলা আছে হলো তৃতীয় ভাগে। মৌলিক অধিকারের কথা কোথায় বলা আছে? তৃতীয় ভাগে বলা আছে। আমরা প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা বাংলাদেশের কার কর্তৃক প্রযুক্ত হয়? প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা বাংলাদেশের কার কর্তৃক হয়? যেমন সচিবের, মন্ত্রীর, প্রধানমন্ত্রীর নাকি রাষ্ট্রপতির? প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা কার কর্তৃক প্রযুক্ত হয়? নির্বাহী ক্ষমতা হয় হলো প্রধানমন্ত্রীর। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সংবিধানে আছে প্রধানমন্ত্রী হতে হলে বয়সের যোগ্যতা লাগে 25 বছর এবং রাষ্ট্রপতি হতে গেলে বয়সের যোগ্যতা লাগে হলো 35 বছর। এই বিষয়গুলো আপনারা একটু জানার চেষ্টা করবেন এবং সংবিধান যদি পড়েন তাহলে দেখবেন যে সংবিধানের থেকে এই প্রশ্নগুলো পরীক্ষায় এসে থাকে। আমরা পরেরটা যদি দেখি, বেসরকারি বিল কাকে বলে? আপনি সংবিধানে সরকারি বিল, বেসরকারি বিল এই জিনিসগুলো পাবেন। সরকারি বিল বলা হয় মন্ত্রীদের বিলকে এবং বেসরকারি বিল বলা হয় সংসদ সদস্যদের উত্থাপিত বিলকে বেসরকারি বিল বলা হয়ে থাকে। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আপনি ভালোভাবে জানার চেষ্টা করবেন, কারণ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে এবং প্রজাতন্ত্রের একজন নাগরিক হিসেবে এই গণতান্ত্রিক রাষ্ট্রের আপনাকে অবশ্যই আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বা সংবিধানে কোন কোন প্রতিষ্ঠানগুলো আছে, সাংবিধানিক পদ কোনগুলো, আমাদের কয়টি সাংবিধানিক পদ আছে, এগুলো জানাটাও কি জরুরি। দুর্নীতি দমন কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং জাতীয় তথ্য কমিশন। এখান থেকে যদি আমরা দেখি, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক হলো আমাদের একটি সাংবিধানিক কি প্রতিষ্ঠান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি বিদ্যাবাড়িতে যে কোনো কিছু সম্পর্কে জানতে চাই, ভর্তি তথ্য, কিভাবে বিদ্যাবাড়িতে ভর্তি হতে হয়, আপনি যদি মনে করেন যে আপনার কিছু সাবজেক্টের দুর্বলতা আছে, আপনার ডেভেলপমেন্ট দরকার, কোন ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনাকে পড়তে হবে, বা আপনি একটা গোছানো প্রিপারেশনে আমাদেরকে আপনার পাশে দরকার, তবে এখনই আপনি এই নাম্বারটিতে ফোন দিন 09644433300। এই নাম্বারে আমরা মোটামুটিভাবে আপনাদেরকে যত প্রকার সহযোগিতা আছে পড়াশোনা রিলেটেড, ভর্তি রিলেটেড, সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ। এর বাইরে আমাদের সম্পর্কে আপনি জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.biddabari.com। এখানে আমরা মোটামুটিভাবে আমাদের সমস্ত তথ্যগুলো দেওয়া আছে, কয়টা কোর্স, কোন কোন ক্লাস কোর্সে ভর্তি চলছে, কোন কোন টিচাররা ক্লাস নিচ্ছেন, ওনাদের ব্যাকগ্রাউন্ড কি, ওনারা কেমন পড়াচ্ছেন, ওনাদের ক্লাসের ভিডিও আপনারা এখানে দেখতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ fb.com/biddabari, যেখানে রেগুলারলি ভর্তি তথ্য দেওয়া হয় স্টুডেন্টদেরকে, কিভাবে চাকরি পাবে, কিভাবে চাকরির ব্যবস্থা করবে, কি কোন নাম্বারে ফোন দিলে ভর্তি হবে, এগুলো যেরকম এখানে দেখিয়েছি সেখানেও আমাদের দেওয়া আছে। এবং সেখানে আপনি মোটামুটিভাবে তথ্য রিলেটেড যাবতীয় কিছু চাকরির অনেক কিছু আপনি এখানে পাবেন, এটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আর আপনি যদি আমাদের ফ্রি ক্লাস আরও দেখতে চান, চলে যান আমাদের youtube.com/biddabariতে সাবস্ক্রাইব করুন, এখান থেকে মোটামুটিভাবে আপনারা সবকিছু জানতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ জানিয়ে আমি শরীফুল ইসলাম অভ্র আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও কোনো ক্লাসে এবং বিদ্যাবাড়িকে আপনাদের জবের প্রস্তুতিতে আপনাদের পাশে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই।